আসসালামু আলাইকুম দর্শক, আমি যদি এখন বলি যে ভাই, বউরে যদি বলি যে আমি আবার বিয়ে করবো, বেশি না আর 3টা বিয়ে করবো, অনুমতি দিবা, উপর থেকে কি আসবে আপনারা ভালো মতোই বুঝতেছেন। কুষ্টিয়ার আমাদের রবিজুল ভাই, সে কি একটা কাজ করছে, 7-7টা বউ নিয়ে কেমনে ভাই?
আমার 7-7টা বউ। বড় টাকা 2 দিন, এভাবে 2 দিন করতে করতে আবার যে ছোটো থেকে আসা হয়, ছোটোতে থেকে আবার।
দর্শক শ্রোতা, কয়েকদিন আগে একটি সংবাদ প্রকাশ পায় যে একজন বাংলাদেশের 4টা বউ নিয়ে সে বসবাস করতেছে এবং সে আরও বিয়ে করেছে, কিন্তু 4টা কন্টিনিউ আছে এবং তিনি ইসলামের নিয়ম অনুযায়ী 4টা বিয়ে করে এবং 4জনকে সমানভাবে সময় দিচ্ছেন। তো এই সংবাদটা প্রকাশের পরেই আমাদের রবিজুল ভাই সে তার সংবাদটা সামনে আসলো। তিনি নিজে হয়তোবা প্রকাশ্যে এনেছেন, না হলে তো আমরা এত তাড়াতাড়ি জানতাম না। বাংলাদেশে তার মানে আরও এরকম আরও আছে। তো তার যে 7টা বিয়ে, ভাই এই 7টা বিয়ে বা 7টাকে কিভাবে কন্ট্রোল করে? তার তো সরকারি চাকরির চেয়ে ভাই তার চাকরিটা তো আরো বড় কঠিন। তার সপ্তাহে কোনো ছুটি নাই, কোনো আরাম আয়েশ নাই ভাই, সপ্তাহে 7 দিন ডিউটি। দর্শক শ্রোতা, সাংবাদিকরা সবাই যায় তার কাছ থেকে একটা মন্ত্র শিখতে চায় যে ভাই প্লিজ বলেন যে কিভাবে 7 জনকে আপনি ট্যাগেল দিলেন বা আপনার 7টা বউ কিভাবে এই বিষয়গুলো মেনে নেয়। এই লোকটা মানে ষষ্ঠ বউ সে মুখ খুলেছে। দর্শক শ্রোতা, সে অনেক কিছু বলেছে, আমি আপনাদেরকে সেগুলো নিয়ে কথা বলবো। তার ষষ্ঠ বউয়ের কথা মতে গত 4 মাসে তিনি 3টা বিয়ে করেছেন। ভাই আর কয়টা, আর 7টা আর 4টা বিয়ে করেন, একটা ফুটবল টিম বা ক্রিকেট টিম কইরা যে কোনো জায়গায় আপনি যাইতে পারবেন। মানুষ একটা নিয়েই পারে না, আপনি 7টা কেমনে ভাই? তো যাই হোক, তো তার ষষ্ঠ বউ সবকিছু বলে দিয়েছেন যে তারা তাদের মধ্যে স্যাক্রিফাইস বিষয়টা কাজ করে। এই যে রবিজুল, তার যে ষষ্ঠ বউ আছে, তার আগে বিয়ে হয়েছিল এবং সেই পক্ষের একটা সন্তানও রয়েছে, তার সন্তান সহ তারা মেনে নিছে। তার মানে এই যে তিনি এতগুলো বিয়ে করেছেন, সবাই যে ফ্রেশ ছিল ব্যাপারটা কিন্তু এমন নয়, যেটা আমরা বুঝলাম। এখন মূল ব্যাপার হচ্ছে তাদেরকে কিভাবে সময় দেয়, তারা কিভাবে রান্না করে খায়, বা তাদেরকে মানে এই লোকটার কি এতই টাকা পয়সা যে ভাই 7টা বউ পালতাছে। এই লোকটার জিজ্ঞাসা করা হয়েছিল প্রশ্ন যে এত টাকা ভাই আপনার যে আপনি 7টা বউ পালতাছেন। রবিজুল ভাই আমাদের বলেছে যে ভাই আমি দীর্ঘ 15 বছর বাইরের দেশে ছিলাম, সেখানে সেই খাটাখাটনি করছি, টাইলসের আমি ইয়া ছিলাম আর কি, টাইলসের বিক্রি বা এইটার সাথে জড়িত ছিলাম, সেখান থেকে ভালো টাকা পয়সা কামাই করছি, কামাই করে নিয়ে এসে বাংলাদেশে নিয়ে এসে মানে 7-7টা বউরে রাখবে, প্রত্যেকজনের আলাদা আলাদা রুম সে করে দিয়েছে। এবং তার একটা ছেলে, সে ইটালিতে রয়েছে 5 বছর যাবৎ, এবং দেশে আসার পরে তিনি গাড়ি ড্রাইভিংয়ের প্রশিক্ষণ হয়তো বা একটা ইয়ে খুলে নিছে এবং তিনি মাঝে মধ্যে টিপও মারেন। তো সেখান থেকে তার ভালো ইনকাম হয়, টাকা পয়সার তার অভাব নাই। সে সপ্তাহে যে বাজার হয় বা তাদের ওখানে যে বাজার বসে, সেই বাজারে যায় 2 বস্তা তরি তরকারি বা মাছ নিয়ে আসে। তার ভাই এক মাছ যদি কিনতে হয় 7টা এক টাইপের মাছ কিনতে হবে, বা পরিমাণও একই রকম পরিমাণে 7-7টা বউরে সব কিছু সমানভাবেই তিনি দিয়ে আসতেছেন দীর্ঘদিন যাবত। আমরা জানি না যে বিষয়টা কতদিন তারা চলবে, সময় দেয় কিভাবে। আমি যেটা শুনলাম যে প্রতি বউয়ের কাছে 2 দিন 2 দিন করে সময় দেয়। সাপোজ বড় বউয়ের কাছে 2 দিন, এর পরের জনের কাছে 2 দিন, এভাবে তার সাইকেল চলে। ভাই বিশ্বাস করেন, একটা ছেলে কি কিছু বলবো না আমি, বাকিটা আপনারা কমেন্ট বক্সে আশা করি লিখবেন। এবার আসেন যে অনেকে সাব্বাসই দিচ্ছেন, অনেকেই মাশাল্লাহ বলতেছেন, অনেকে বলতেছেন সাব্বাস বেটা, হ্যাঁ সেই রকম কাজ করেছেন, সেই রকম কাজ তো করেছেন, কিন্তু বাংলাদেশের মতো একটা জায়গাতে আপনি ইসলামের নিয়ম তো মানলেন না। 4টা বউ একজন সর্বোচ্চ রাখতে পারবে অ্যাট এ টাইমে, আপনি 7 জনকে নিয়ে সংসার করছেন এবং বুক ফুলিয়ে সব কিছু বলছেন, মামলা খাওয়ার সম্ভাবনা আছে। কি বলেন আপনারা? আইনের আওতায় আসার সম্ভাবনা আছে। আপনি এটা আরও প্রকাশ করেছেন, অনেকের অনুভূতিতে হয়তো বা আঘাত লাগবে, তাই না? ভালো থাকবেন, মন্তব্য আশা করতেছি। খালি বউয়ের কাছে একবার যায় বইলে দেখেন তো যে হ্যাঁ আমি আর একটা বিয়ে করবো, বাঙালি মেয়ে কিভাবে রাজি হয় দেখি তো এত সহজেই।
ভাইয়ের নাকি এটা স্বপ্ন ছিল, তার মায়ের নাকি মানত ছিল যে 7টা বিয়ে করবে, মানত রক্ষার্থে সে এখন 7টা বিয়ে করতেছে। আইন নিয়ম কানুন যা আছে সেটা পরের কথা, এটা কোনো কথা হইলো ভাই? হ্যাঁ, মানুষের এরকম স্বপ্নও থাকে।